পরীক্ষা দিতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় আহত মাধ্যমিক পরীক্ষার্থী। হাসপাতালে বেডে বসেই পরীক্ষা দিল ওই ছাত্র। ডোমকলের রায়পুর হাই স্কুলের ছাত্র মোহাম্মদ হাসান মণ্ডলের পরীক্ষার সেন্টার পড়েছিল ডোমকল হরিশঙ্করপুর হাই স্কুলে। মোটর বাইকে করে পরীক্ষা দিতে যাওয়ার পথে ডোমকলের কাটাকুপড়া কুটির মোড় সংলগ্ন এলাকায় মারুতি ভ্যান ও মোটর বাইকের সংঘর্ষ বাধে। গুরুতর আহত হয় ওই পরীক্ষার্থী। তড়িঘড়ি উদ্ধার করে তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালে বেডে বসেই পরীক্ষা দেয় ওই পরীক্ষার্থী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পরীক্ষা দিতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় আহত এক মাধ্যমিক পরীক্ষার্থী। হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিল ওই ছাত্র। ডোমকলের রায়পুর হাই স্কুলের ছাত্র মোহাম্মদ হাসান মণ্ডলের পরীক্ষা সেন্টার পড়েছিল ডোমকল হরিশঙ্করপুর হাই স্কুলে। সোমবার সকালে মোটর বাইকে করে পরীক্ষা দিতে যাওয়ার পথে ডোমকলের কাটাকুপড়া কুটির মোড় সংলগ্ন এলাকায় মারুতি ভ্যান ও মোটর বাইকের সংঘর্ষ বাধে। বাইক থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয় ওই পরীক্ষার্থী। তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালের বেডে বসে পরীক্ষা দেয় ওই পরীক্ষার্থী।
প্রথম দিন একটু ভিড় ভাট্টা বেশি হয় সামনের রাস্তায়। এবার পরীক্ষা দিতে আসতে গিয়ে ওর একটা দুর্ঘটনা হয় রাস্তায়। রাস্তার দুর্ঘটনার পরে ওকে হাসপাতালে পাঠানো হয়। তারপরে যেহেতু আমার সেন্টার হরিশঙ্করপুর শ্রীকৃষ্ণ বিদ্যাপীঠ আমার সেন্টার, ওখানে আমি ওখানকারই টিচার। ওখান থেকে পরীক্ষার প্রথম দিন হাসপাতালে ভর্তি হয়ে গেল। পরীক্ষা যদি দিতে না পারে তাহলে একটা বছর নষ্ট হয়ে যাবে। এই দিক থেকে বিবেচনা করে মানবিকতার দিক থেকে আর কি স্কুল থেকে ওকে হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে হাসপাতালে পরীক্ষার ব্যবস্থাটা করা হয়েছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।